হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? অনেক ভালো আছো। এখন বাজে রাত বারোটা সাত, দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো। এখন রাতে, ঘন রাতে দেখো সব অন্ধকার, চারদিকে কেউ নেই। এখন রাত বাজে কটা, বারোটা আট। বাট আমি একটু রাস্তায় হাঁটতে বেরিয়েছি, দেখি এই টাইমে কী করে ভালো ঠান্ডা তো লাগছে, বাট লুক তো দেখতে পাচ্ছ, নর্মাল লুক দিয়ে বেরিয়েছি। কিন্তু দেখা যাক, কুকুরের উৎপাত তো বহুত রাস্তাতে, কিন্তু বাট চলো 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 চলো, হাঁটা যাক হাঁটা যাক হাঁটা যাক। এখন কিন্তু রাত আটটা বাজে, তোমরা দেখতেই পাচ্ছ রাত আটটা। যে আমার মোবাইলের ফ্ল্যাশের পাওয়ার। একটু রাস্তায় হাঁটতে বেরিয়েছি আজকে। কি মনে হলো, ওই যে আমাকে দেখে আমার বাড়ির কুত্তাটা চিল্লানো শুরু করে দিয়েছে। বলছে কোন কুত্তা এত রাত্রেবেলা আইথে, কোন কুত্তা এত রাত্রেবেলা আইছে। দেখো দেখো, দেখতে পাচ্ছ মন্দিরের সামনে, ওই দেখো ওই দেখো ওই দেখো। এই হারামজাদা, কি হয়েছে তো? কাকা খাইতে দেবো না কালকে আমার বাড়িতে আসলে। দেখছো আবার কথা বললে কথা আবার শোনে ভালো, কিন্তু হারামজাদা চিল্লালে কালকে খেতে দেবো না তোর, কালকে খেতে দেবো না। কি কি দেখেছো চিল্লাচ্ছে, ওই যে বাড়ি যেতে বলছে, রাত বারোটা নয় বাজে, তাই না রাস্তাঘাটে কেউ নাই, বাড়িতে যাওয়াই বেটার। চলো বন্ধুরা, কালকে দেখা হবে। এখন মানে বহুত রাত হয়ে গেছে, আর আমাদের কুকুরগুলো ভালোই চিল্লাচ্ছে। চলো good night, good night, tata.